প্রথম বিশ্বযুদ্ধের সময় বেশিরভাগ যুদ্ধ হতো কিন্তু পরিখার ভেতরে। যুদ্ধের সেই পদ্ধতি তখনকার সময়ে প্রায় সব দেশ অনুসরণ করলেও বর্তমানে কিন্তু তা বিলুপ্ত প্রায়। প্রথম বিশ্বযুদ্ধের সময় পরীক্ষার ভেতরে অস্বাস্থ্যকর পরিবেশ থেকে সৈনিকদের যে নাজেহাল দশা হয়েছিল, সেখান থেকে শিক্ষা নিয়েই মূলত আর কোনো দেশ সম্মুখ যুদ্ধের জন্য এই পরিকল্পনা গ্রহণ করে না। কেমন ছিল প্রথম বিশ্বযুদ্ধের সময় তৈরি করা পরীক্ষাগুলোর সেই পরিবেশ, আর এগুলোর ভেতর থেকে কীভাবে যুদ্ধ করতো তখনকার দিনের সৈন্যরা, নিজেদের যত্নই বা কীভাবে নিতেন তারা? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব সেই অজানা ইতিহাস। তাহলে আর সময় নষ্ট না করে ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলের হাত ধরে আজকে সেই পরীক্ষার ভিতরের জীবন কেমন ছিল সেটা আজকে জেনে নেব। ভিডিওর প্রথমেই আপনাদের সামনে কিন্তু আমরা বলেছি পরীক্ষার কথা, কিন্তু এই পরীক্ষা জিনিসটা কি, তাহলে চলুন সেটাও জেনে নেওয়া যাক। শত্রুপক্ষের আক্রমণ থেকে নিজেদের সুরক্ষিত রাখার জন্য খনন করা বিশেষ এক ধরনের গর্তকে কিন্তু বলা হতো পরীক্ষা। এই গর্তগুলো সাধারণত হতো বেশ লম্বা এবং সরু প্রকৃতির। যুদ্ধের সময় এর ভেতর থেকে যুদ্ধ পরিকল্পনা সহ প্রতিপক্ষের গতিবিধি নজরদারি করা হতো। বর্তমান সময়ে তুলনায় প্রথম বিশ্বযুদ্ধের সমসাময়িক সামরিক প্রযুক্তিকে মান্ধাতার আমল বলাই যেতে পারে। সেই প্রেক্ষাপটে সমরকৌশলের একটি অপরিহার্য অনুষঙ্গ ছিল পরীক্ষা। কোনো নির্দিষ্ট যুদ্ধক্ষেত্রে নির্দিষ্ট দূরত্ব বুঝে যুদ্ধের দুপক্ষই পরীক্ষা খনন করে রাখত। খালি চোখে দেখা যাবে না, আবার শত্রুর সরাসরি আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে এমন দূরত্বের কথা চিন্তা করেই পরীক্ষাগুলো সেই সময় খনন করা হতো। দুপক্ষের পরীক্ষার মাঝের জায়গাটিকে বলা হতো নো ম্যানস ল্যান্ড। বর্তমান সময়ে পাশাপাশি দুই দেশের সীমান্তের মাঝখানে যে খালি জায়গাটি থাকে, এই বিষয়টাও সেরকমই। সামনের সারির পরীক্ষার সামনে আরো অনেক পরীক্ষা তৈরি হতো, যেখানে সৈনিকরা বিশ্রাম নেওয়ার পাশাপাশি তাদের শরীরের পরিচর্যা করত। যেহেতু পরীক্ষা থেকে গার্ড ছাড়া নো ম্যান ল্যান্ডে বের হয়ে আসলে শত্রুপক্ষের সরাসরি গুলি খাওয়ার সম্ভাবনা থাকতো, তাই সৈনিকেরা সাধারণত পরীক্ষার ভেতরেই তাদের যুদ্ধের পুরোটা সময় কাটিয়ে দিত। সৈনিকদের খাবার দাবার থেকে শুরু করে নিয়মিত ঘুম, চান করা, টয়লেট ব্যবহার করা সবই হতো এই পরীক্ষার ভেতরে। নো ম্যান ল্যান্ডে বের হয়ে সামনাসামনি যুদ্ধ করা ছাড়া পরীক্ষা থেকে বের হওয়ার তেমন কোনো উপলক্ষ ছিল না। রুটিন মাফিক খাওয়া দাওয়ার পাশাপাশি সৈনিকেরা পরীক্ষার ভেতরে ঘুমানোর জন্য বিকেলের আলোয় ঘণ্টাখানেক এবং রাতের আলোতে মাত্র 1 ঘন্টা সময় পেত। এছাড়া বাকি সময় তাদের কাটাতে হতো অস্ত্র পরিষ্কার করে এবং পরীক্ষা খননের কাজ করে। আর যুদ্ধের জন্য তো সবসময় পরিস্থিতিতেই সদা প্রস্তুত থাকা লাগতো।
কিন্তু এর একটা ব্যতিক্রম দেখা গিয়েছিল 1914 সালের বড়দিনে। বেলজিয়াম ও লুক্সেমবার্গের অংশে ব্রিটিশ ও জার্মান দুই পক্ষের সৈন্যরাই সেদিন অস্ত্রবিরতি নিয়েছিল। নো ম্যানস ল্যান্ডে একসাথে মিলিত হয়ে সৌজন্য বিনিময়ের পর সম্মিলিত কণ্ঠে গেয়েছিল বড়দিনের সাইলেন্ট নাইট। আয়োজনের সমাপ্তি পর্ব ছিল উপহারে মোড়া। ব্রিটিশরা জার্মানিতে দিয়েছিল চকলেট এবং জার্মানরা ব্রিটিশদের দিয়েছিল সসেজ। তবে একথা জানা যায়, নতুন বছরের পূর্ব পর্যন্ত চলছিল সেই অঘোষিত যুদ্ধবিরতি। এর মাঝেই নাকি ব্রিটিশ ও জার্মানদের মাঝে একটি প্রীতি ফুটবল ম্যাচও আয়োজিত হয়, যেখানে জার্মানরা ব্রিটিশদের 2 এবং 3 গোলে পরাজিত করে। যদিও ইতিহাসের পাতায় এই ফুটবল ম্যাচ ও অস্ত্রবিরতি নিয়ে রয়েছে নানান বিতর্ক। শুধু এটাই নয়, 1914-র পরবর্তী বড়দিনগুলোতে এমন অস্ত্রবিরতি ছিল কিনা সেটাও নিয়ে রয়েছে অনেক ধোঁয়াশা। তবে তখনকার পরীক্ষাগুলোতে থাকার পরিবেশের কথা যদি বলাই যায়, তাহলে সৈনিকদের বেশ করুণ অবস্থাই ছিল। জার্মান পরীক্ষাগুলো মোটামুটি ছিমছাম হলেও ব্রিটিশ ও ফ্রেঞ্চ পরীক্ষাগুলোতে ছিল যাচ্ছে তাই অবস্থা। নর্দমার জল, টয়লেটের জল, বৃষ্টির জল সব মিশে একাকার হয়ে গিয়েছিল। আর এসবের মাঝেই থাকতে থাকতে সৈনিকেরা দ্রুতই বিভিন্ন জলবাহিত রোগে আক্রান্ত হয়ে পড়ছিল। অনেক ক্ষেত্রে পরীক্ষার অস্বাস্থ্যকর পরিবেশ থেকে ডায়রিয়া, ম্যালেরিয়ার মতো রোগে আক্রান্ত হয়ে সৈনিকদের মৃত্যুবরণ করার খবরও কিন্তু অস্বাভাবিক কিছু ছিল না। এসব কিছুর মাঝেও সৈনিকেরা নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হতো, যাতে অন্তত বন্দুকের সাথে যুদ্ধের আগে জলের সাথে যুদ্ধে না মরতে হয়। বিভিন্ন উপায়ে এই সৈনিকরা তখন নিজেদের অস্বাস্থ্যকর পরিবেশ থেকে বাঁচিয়ে রাখত। বিভিন্ন নথিপত্র ঘেঁটে এবং যুদ্ধ থেকে বেঁচে আসা বিভিন্ন সৈনিকদের অভিজ্ঞতা থেকে শুনে বেশ কয়েকটি পন্থার কথা জানা যায়। যেমন ধরুন, পরিষ্কার জল ব্যবহার করা। পরীক্ষার ভেতরে খাওয়ার যা পরিবেশ, তাতে খাবার জলটিও যদি দূষিত হয় তাহলে তো বেঁচে থাকা বেশ মুশকিল। পরীক্ষাগুলোতে জল সরবরাহ হতো পেট্রোল পাত্রের মাধ্যমে। খাবার জল যে খুব একটা পানের উপযুক্ত থাকতো তা কিন্তু না। ওষুধ দিয়ে সেই জল দূষণমুক্ত করেও ফুটিয়ে তবেই পান করতে হতো। অনেক সৈনিক নিজেদের বোতলে করে সেই বিশুদ্ধ জল সঙ্গে রাখতো। কিন্তু এত কিছুর পরেও জলে একটা দুর্গন্ধ থেকেই যেত। সেই জল দিয়ে সৈনিকরা চা বানিয়ে ফেলতো, যাতে দুর্গন্ধ কিছুটা দূর করা যায়। তারপরে আসে যেমন ধরুন নিয়মিত ওষুধ খাওয়া। পরীক্ষার নোংরা পরিবেশে অসুস্থ হয়ে যাওয়াটাই স্বাভাবিক। তারপর বর্ষা এবং শীতের সময় এর ভেতরের পরিবেশ আরো ভয়াবহ হয়ে উঠত। ঠান্ডা, জ্বর, কাশি ছিল নিত্যদিনের অসুখ বিসুখ। থেকে রক্ষার জন্য অনেক সময় সৈনিকেরা নিজের বাড়ি থেকেই আগে থেকেই ওষুধ নিয়ে আসতো, আর তা না হলে তাদের জন্য আলাদা করে সরবরাহ করতে হতো ওষুধ।
আরও আছে, যেমন ধরুন ছারপোকা ও ইঁদুরের থেকে রক্ষা। ছারপোকা ও ইঁদুরের সাথে মানুষের যুদ্ধটা বোধহয় সেই আদিমকাল থেকেই চলে আসছে। পরীক্ষার ভেতরেও বিছানার তোষক, গায়ে দেওয়ার কাপড় সব জায়গাতেই এগুলো ছড়িয়ে পড়েছিল। এগুলো মারাও ছিল আর এক ঝামেলার কাজ। দুই আঙুলের মাঝে চিমটি দিয়ে অথবা সিগারেটের ধোঁয়ায় পুড়িয়ে মারাই ছিল ছারপোকা থেকে একমাত্র বাঁচার উপায়। ইঁদুর থেকে রক্ষার জন্য পরীক্ষার ভেতর সৈনিকরা কুকুর ও বিড়াল পালন করে। দেখা মাত্র ইঁদুর মেরে ফেলার প্রশিক্ষণও দেওয়া হয় এদের। এই কাজটিও বেশ ভালোই চলছিল। তার মধ্যে আসে শরীর ও পরিধেয় পোশাক পরিচ্ছন্ন রাখা। যেহেতু পরীক্ষার কর্দমাক্ত মাটির কারণে পায়ে খুব বাজে অবস্থা তৈরি হয়ে যেত এবং পায়ে ময়লা জমে থাকলে তার শরীরে রক্ত চলাচলে বাধা প্রদান করত, সেই সৈনিকেরা বিশেষভাবে পায়ের যত্ন আত্তি করত। সেই জন্য নিয়ম করে প্রতিদিন পা পরিষ্কার করে শুকনো মোজা পরতো তারা। প্রথম সারির পরীক্ষায় দায়িত্বে থাকতো না, তারা পেছনে গিয়ে নিজেদের পোশাক বদলে সেটি ধুয়ে পরিষ্কার করতে হতো। আর সাথে সাথে তারা সুযোগ পেত গরম জল দিয়ে চান করার। তাদের শরীরকে জীবাণুমুক্ত রাখার জন্য এটি ছিল অত্যন্ত জরুরি। সেই সাথে নিয়মিত দাড়ি কামানো ছিল পরিচ্ছন্নতার একটি অংশ। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ছিল টয়লেট ব্যবহার এবং আবর্জনা পরিষ্কার করার বিষয়টি। যুদ্ধের সময় পরীক্ষার ভয়াবহ পরিস্থিতির কথা চিন্তা করে থাকার জায়গা থেকে যতটা বেশি দূরে সম্ভব সরিয়ে রেখে নির্মাণ করা হয়েছিল টয়লেটগুলোকে। এতে থাকার জায়গায় বেশ কিছুটা পরিবর্তন হলেও পরিচ্ছন্ন রাখা সম্ভব হতো। আর সেই সাথে একজন স্যানিটারি ম্যান থাকতেন, যার কাজ ছিল নিয়মিত সব ধরনের জমা হওয়া আবর্জনা সরিয়ে তার যথাস্থানে ফেলে আসা। এই ধরনের পন্থা তখনকার সময় সৈনিকরা অবলম্বন করতেন যুদ্ধক্ষেত্রে নিজেদের এবং থাকার পরিবেশ পরিষ্কার করতে। ফলে এমনটা বলা ভুল হবে না যে প্রয়োজনের তাগিদেই বর্তমান সময়ের যোদ্ধাদের চেয়ে সেই আমলের যোদ্ধারা নিজেদের পরিচ্ছন্নতার পিছনে বেশি সময় ব্যয় করতেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম যে প্রথম বিশ্বযুদ্ধে পরীক্ষার ভেতরের প্রথা কেমন ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ইতিহাস অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম অজানা ভিডিও পাওয়ার জন্য।